আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব দাখিল ষষ্ঠ শ্রেণীর আল লুগাতুল আরাবিয়াতুল ইত্তেসালিয়া বইয়ের আদ-দারসুস সানি। তোমরা যারা আমার সাথে পড়তে চাও, তারা অবশ্যই বই ও খাতা নিয়ে বসে পড়ো। আপনারা যারা আমার সাথে পড়তে চান, তারা অবশ্যই বই ও খাতা নিয়ে বসে পড়েন। তো আমরা আমাদের পাঠ শুরু করছি। সবাই একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। তো এখানে প্রথমে আছে আদ-দারসু। আদ-দারসু শব্দের অর্থ পাঠ, আস-সানি, সানি অর্থ দ্বিতীয়, আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ। একটু শব্দের অর্থগুলো নোট করবেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেননা আমরা যে কোনো ভাষার যত বেশি শব্দের অর্থ জানবো, যত বেশি আলফাজ জানবো, আমরা ওই ভাষায় তত বেশি আমাদের দক্ষতা বৃদ্ধি পাবে। সেজন্য আপনারা শব্দার্থগুলো নোট করে রাখবেন এবং অনুশীলন করবেন, যাতে আরবি ভাষার দক্ষতা বৃদ্ধি পায়। তাহলে আমরা বলছিলাম আদ-দারসুস সানি, দ্বিতীয় পাঠ। এখানে আছে আল কারিমু ইযা ওয়াদা ওয়াফা। আল কারিমু, কারিম শব্দটি কয়েকটি অর্থে আসে, যেমন সম্মানিত ব্যক্তি আসে, সম্মান অর্থে আসে, মর্যাদা অর্থে আসে। আমরা এখানে নেব আল কারিমু শব্দের অর্থ হচ্ছে মহৎ। ইযা, ইযা শব্দের অর্থ হচ্ছে যখন। ওয়াদা, ওয়াদা শব্দের অর্থ হচ্ছে ওয়াদা বা অঙ্গীকার। ওয়াফা শব্দের অর্থ হচ্ছে পূর্ণ করা। তাহলে আল কারিমু ইযা ওয়াদা ওয়াফা অর্থ হচ্ছে মহৎ ব্যক্তিরাই ওয়াদা পূর্ণ করে। অর্থাৎ মহৎ ব্যক্তি যারা, তারা কোনো ওয়াদা করলে সাধারণত এটা পূরণ করার চেষ্টা করে। সেরকম একটি অধ্যায় আজকে আমরা পড়ব। এটি মূলত একটি আল হিওয়ার তথা কথোপকথনের মতো সংলাপ বা ডায়লগ যেটাকে আমরা বলি সেরকম। এখানে মনে হয় টাকা দিয়েছে অথবা নিয়েছে, দেবে বলেছে, সম্ভবত এরকম কোনো একটা পাঠ হতে পারে। কি হতে পারে আমরা সেটা পড়তে পড়তে দেখি। এখানে প্রথমে লেখা আছে, খালিদু, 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 ক্বালা খালিদু, খালেদ বলছে, আসসালামু আলাইকুম। খালিদ বলছে, তোমার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম শব্দের অর্থ তো আমরা সকলেই জানি। আসসালামু, আসসালামু শব্দের অর্থ হচ্ছে শান্তি, আলাইকুম অর্থ আপনার উপর, আপনাদের উপর, কিন্তু এখানে আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আহমাদু, ক্বালা আহমাদু, আহমদ বলছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আহমদ বলছে, আপনার উপরও আল্লাহর শান্তি এবং রহমত বর্ষিত হোক। এবার খালেদ বলছে, ক্বালা খালিদু ওয়াল্লাহি, ওয়াল্লাহি শব্দটি কসম অর্থে আসে, শপথ অর্থে আসে। তো ওয়াল্লাহি আল্লাহর শপথ, আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, হাজিনুন, হাজিনুন শব্দের অর্থ হচ্ছে চিন্তিত। ওয়াল্লাহি আনা হাজিনুন, আল্লাহর শপথ আমি খুবই চিন্তিত। খালেদ বলছে, আর কি বলছে? আখি, আমার ভাই। আখি শব্দের অর্থ হলো আমার ভাই। রাশিদুন, রাশেদ, মানে তার ভাইয়ের নাম রাশেদ। খালেদ বলছে, আখি রাশিদুন, আমার ভাই রাশেদ, মুসাবুন, মুসাবুন শব্দের অর্থ হলো আক্রান্ত হয়েছে। মুসাবুন শব্দের অর্থ আক্রান্ত। বিমারিদিন, বি দ্বারা, মারিদিন শব্দটির অর্থ হচ্ছে রোগে। অর্থাৎ আখি রাশিদুন মুসাবুন বিমারিদিন, আমার ভাই রাশেদ রোগে আক্রান্ত হয়েছে। তাহলে এখান থেকে যদি বলি, ক্বালা খালিদুন, খালেদ বলছে, ওয়াল্লাহি আনা হাজিন, আল্লাহর শপথ আমি চিন্তিত। আখি রাশিদুন মুসাবুন বিমারিদিন, আমার ভাই রাশেদ রোগে আক্রান্ত হয়েছে। ক্বালা আহমাদু, আহমদ বলছে, শাফাহুল্লাহু, শাফাহুল্লাহু, শাফাহু অর্থ শাফা অর্থ শেফা দান করুক, আরোগ্য দান করুক, হু অর্থ তাকে, শাফাহুল্লাহু, আল্লাহ তাকে আরোগ্য দান করুক, রোগমুক্ত করে দিক। এটা একটা দোয়া। আইয়ু, আইয়ু অর্থ কি অথবা কোন। <clears throat> মারদিন, মারদিন শব্দের অর্থ হচ্ছে রোগ। আসবাহু, সে আক্রান্ত হলো। আইয়ু মারদিন আসবাহু, সে কোন রোগ আক্রান্ত হলো? আহমদ বলছে, শাফাহুল্লাহু, আল্লাহ তাকে রোগ মুক্তি দান করুক। আইয়ু মারদিন আসবাহু, সে কোন রোগে আক্রান্ত হলো? ক্বালা খালিদুন, খালেদ বলছে, আসবাহুল হুম্মা, আসবাহু সে আক্রান্ত হয়েছে, হুম্মা, হুম্মা শব্দের অর্থ হলো জ্বর। হুম্মা শব্দের অর্থ হলো জ্বর। আসাবাহুল হুম্মা, সে জ্বরে আক্রান্ত হয়েছে। মানজু, মানজু শব্দের অর্থ হচ্ছে থেকে। ইয়াউমাইনি, ইয়াউমাইনি অর্থ দুদিন। ইয়াউমুন, ইয়াউমুন এক বচন, ইয়াউমাইনি দ্বিবচন দুই দিন। তাহলে আসাবাহুল হুম্মা মানজু ইয়াউমাইনি শব্দের অর্থ হবে সে দুদিন ধরে জ্বরে আক্রান্ত হয়েছে। ওয়াল ইয়াউমা, ওয়াল ইয়াউমা শব্দের অর্থ হচ্ছে আজ। এখানে ওয়া আর, আল ইয়াউমা আজ, বাদা, বাদা শব্দের অর্থ হচ্ছে শুরু হয়েছে। বাদা শব্দের অর্থ হচ্ছে শুরু হয়েছে। ইসহালু, ইসহালু শব্দের অর্থ হচ্ছে ডায়রিয়া। তাহলে ওয়াল ইয়াউমা আজ, বাদা শুরু হয়েছে, আল ইসহালু ডায়রিয়া। ওয়াল ইয়াউমা বাদা আল ইসহালু, আর আজ ডায়রিয়া শুরু হয়েছে, সেজন্য আমি খুবই চিন্তিত। এই কথাটি খালেদ আহমদকে বলছে। এরপরে ক্বালা আহমদু, আহমদ বলছে, লা তাতাআখার, লা শব্দের অর্থ না, তাতাআখার, তাতাআখার শব্দের অর্থ দেরি করো না, লা তাতাআখার তুমি দেরি করো না। ইজহাব যাও, ইজহাব যাও, বিহি, বিহি শব্দের অর্থ হচ্ছে তাকে নিয়ে, বিহি তাকে নিয়ে যাও, ইজহাব বিহি তাকে নিয়ে যাও, ইলাল দিকে, মুস্তাউসফি, মুস্তাউসফি শব্দের অর্থ হলো ক্লিনিক, মুস্তাউসফি ক্লিনিক। তাহলে ক্বালা আহমদু, আহমদ বলছে, লা তাতাআখার দেরি করো না, ইজহাব বিহি ইলাল মুস্তাউসফি তাকে নিয়ে ক্লিনিকে চলে যাও। এরপরে ক্বালা খালিদুন, খালেদ বলছে, ফিল মুস্তাউসফি অর্থাৎ ক্লিনিকের মধ্যে, ইউকাল্লাফু, ইউকাল্লাফু শব্দের অর্থ হচ্ছে খরচ, কাসিরন বেশি, কাসিরন শব্দের অর্থ হচ্ছে বেশি। তাহলে ফিল মুস্তাউসফি ক্লিনিকের মধ্যে, ইউকাল্লাফু কাসিরন খরচ বেশি, ওয়া আর, আনা আমি, সিফরু, সিফরু শব্দের অর্থ হলো খালি, ইয়াদি শব্দের অর্থ হলো হাত। তাহলে ওয়া আনা সিফরুল ইয়াদি, আর আমার হাত খালি, আমার হাত খালি অর্থাৎ আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, এরকম একটি কথা বোঝাচ্ছে। তাহলে ক্বালা খালিদুন ফিল মুস্তাউসাফি ইউকাল্লাফু কাসীরান ওয়া আনা সিফরুল ইয়াদি। তাহলে বাক্যটির অর্থ হবে খালেদ বলছে ক্লিনিকে খরচ বেশি আর এই মুহূর্তে আমার হাত খালি, অর্থাৎ আমার হাতে টাকা বা পয়সা নেই। ক্বালা আহমাদু, আহমদ বলছে, লা তুফাক্কির, লা তুফাক্কির, লা তুফাক্কির শব্দের অর্থ হলো চিন্তা করো না। লা তুফাক্কির, চিন্তা করো না। লা তুফাক্কির, চিন্তা করো না। কাম, কাম শব্দের অর্থ হলো কত। কাম শব্দের অর্থ কত। টাকা, টাকা শব্দের অর্থ হচ্ছে টাকা। তাহতাজু, তাহতাজু শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন। তাহতাজু প্রয়োজন। লিল জন্য, ইলাজি আরোগ্যের। লিল ইলাজি আরোগ্যের অথবা চিকিৎসার। আরোগ্যের শব্দের, ইলাজ শব্দের অর্থ হচ্ছে চিকিৎসা। তাহলে কাম টাকা তাহতাজু লিল ইলাজি বাক্যটির অর্থ হবে তার আরোগ্যের জন্য, তার চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন। আনা আমি, আমরা এখানে পড়েছি আনা তো আমি, এখানেও আছে আনা, অনেক জায়গায় আপনারা পাবেন আনা আমি। উসাইদু সহযোগিতা করব, কা তোমাকে, আনা উসাইদুকা আমি তোমাকে সহযোগিতা করব। ক্বালা খালিদুন, খালেদ বলছে মুমকিনুন, মুমকিনুন শব্দের অর্থ হলো সম্ভব। তুকরিদুনি, তুকরিদুনি, তুকরিদুনি শব্দের অর্থ হলো এখানে নি, এখানে নি অর্থ আমাকে, নি অর্থ আমাকে, তুকরিদু এখানে করদুন, করদুন অর্থ ঋণ, তাহলে তুকরিদুনি আমাকে ঋণ দেবে, মুমকিনু তুকরিদুনি আমাকে ঋণ দিবে, খামসা আলফিন, খামসা আলাফিন, খামসা অর্থ পাঁচ, আলাফিন শব্দের অর্থ হলো হাজার। তাহলে মুমকিনু তুকরিদুনি খামসাতা আলাফিন অর্থ হলো তুমি কি আমাকে 5000 টাকা ঋণ দিতে পারবে? ক্বালা আহমদু, আহমদ বলছে তাইয়িব, তাইয়িব অর্থ হলো হ্যাঁ, আনা মুস্তাইদ্দু, আনা মুস্তাইদ্দু অর্থাৎ আমার পক্ষে সম্ভব, আমি পারবো। ইনতাদির অপেক্ষা করো, লাহজাতান মুহূর্ত, লাহজা শব্দের অর্থ হচ্ছে মুহূর্ত। তাহলে এরপরে খুজ হাদিহি, খুজ নাও, হাদিহি এই। তাহলে ক্বালা আহমদু, আহমদ বলছে তাইয়িব হ্যাঁ, আনা মুস্তাইদ্দু আমি পারবো, ইনতাদির লাহজাতান একটু অপেক্ষা করো, খুজ হাজিহি এই বলে পকেট থেকে বের করে আরবিতে বলে খুজ হাজি এই যে নাও। এরপরে আছে আমরা দেখব ক্বালা খালিদুন, খালেদ বলছে শুক্রান, শুক্রান শব্দের অর্থ হলো ধন্যবাদ। শুক্রান শব্দের অর্থ হলো ধন্যবাদ।
আখি, ইয়া আখি, হে আমার ভাই, শুকরান ইয়া আখি, হে আমার ভাই, তোমাকে ধন্যবাদ। ইনশাআল্লাহু, ইন অর্থ যদি, শা অর্থ চাই, আল্লাহ অর্থ আল্লাহ, ইনশাআল্লাহু যদি আল্লাহ চাই, ওয়াদ্দাইকা, ওয়াদ্দিকা শব্দের অর্থ হলো আমি তোমাকে পরিশোধ করে দেব। ফিল ইয়াউমি সানি, ফিল ইয়াউমি সানি দ্বিতীয় দিনে, মিন শাহরিল কাদিমি, মিন অর্থ থেকে, শাহরিল কাদিমি অর্থ আগামী মাস, শাহরুন অর্থ মাস, কাদিমি অর্থ আগামী, তাহলে আসন্ন। তাহলে আমরা বলতে পারি ক্বালা খালিদুন, খালেদ বলছে, শুকরান ইয়া আখি ইনশাআল্লাহু ওয়াদ্দিকা ফিল ইয়াউমি সানি মিনাশ শাহরিল কাদিমি। অর্থ হলো হে আমার ভাই, ইনশাআল্লাহ আমি তোমাকে আগামী মাসের 2 তারিখে পরিশোধ করে দিতে পারবো। ক্বালা আহমাদু, আহমদ বলল, লা তুফাক্কির, চিন্তা করো না, তুওয়াদ্দি, তুমি পরিশোধ করিও, ইজা যখন, তাসাহালা সহজ, তাসাহালা শব্দের অর্থ হচ্ছে সহজ, তাসাহালা সহজ, লাকা তোমার জন্য, আমরু, আমরু শব্দের অর্থ এখানে অর্থ নির্দেশ। তাহলে লা তুফাক্কির, চিন্তা করিও না, তুওয়াদ্দি ইজা তাসাহালা লাকাল আমরু, তোমার পক্ষে যখন সহজ হয় তুমি তখন দিও। অর্থাৎ এই আগামী এক মাসের 1 তারিখে যে দিতে হবে তেমন কোনো কথা নেই, তোমার যখন সহজ হয় তুমি তখন দিও। আহমদ সেটাই বলল। এরপরে এখানে একটা লেখা আছে বাদা পরে, শাহরিন মাস, বাদা শাহরিন অর্থাৎ এক মাস পরে, ফিল মাউইদি, ফিল মাউইদি শব্দের অর্থ হলো, ফিল মাউইদি শব্দের অর্থ হলো নির্দিষ্ট সময়ে। যা আসলো, খালিদুন খালেদ, ওয়ালাকিয়া ওয়াত এবং লাকিয়া সাক্ষাৎ করলো, আহমাদা আহমদের সাথে। তাহলে বাদা শাহরিন ফিল মাউইদি জা খালিদুন ওয়ালাকিয়া আহমাদা, অর্থাৎ এক মাস পরে খালেদ আসলো এবং আহমদের সাথে সাক্ষাৎ করলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি, এরপরে ক্বালা খালিদুন, খালেদ বলছে, ক্বালা খালিদুন, খালেদ বলছে, ইস্তাফাত্তু কাসীরান। ইস্তাফাত্তু শব্দের অর্থ হলো ইস্তাফাত্তু আমি উপকৃত হয়েছি, ইস্তাফাত্তু আমি উপকৃত হয়েছি, কাসীরান অনেক, বিতাউনিকা তোমার সহযোগিতায়। তাউন শব্দের অর্থ সহযোগিতা, কা তো তোমার, তাউন শব্দের অর্থ সহযোগিতা, কা তো তোমার, বিতাউনিকা তোমার সহযোগিতার মাধ্যমে, কাসীরন অনেক, ইস্তাফাত্তু আমি উপকৃত হয়েছি, ইস্তাফাত্তু কাসীরন বিতাউনিকা আমি তোমার সহযোগিতার মাধ্যমে অনেক উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করছি। আখি আমার ভাই, আল আন এখন, ফিসিহাতি সুস্থ, ওয়াল আফিয়াতি এবং নিরাপদ, সুস্থ এবং নিরাপদ, সুস্থ এবং নিরাপদে রয়েছে। তাহলে ক্বালা আহমদু, আহমদ বলল, আইয়ু খিদমাতিল ইয়াউমা, আজকে তোমাকে কিভাবে সহযোগিতা করতে পারি? ক্বালা খালিদুন, খালেদ বলল, আল ইয়াউমা আজ, মাউইদু নির্দিষ্ট দিন, দাফইল কর্দি এর পরিশোধের, দাফইল কর্দি শব্দের অর্থ হলো ঋণ পরিশোধ করার দিন। অর্থাৎ আল ইয়াউমা মাউইদু দাফইল কর্দি, আজকের দিন তোমার ঋণ পরিশোধ করার দিন। তাফাদ্দল হাজিহি অনুগ্রহ করে এই, হিয়া নুকুদু এইগুলো নাও, হিয়া নুকুদু অর্থাৎ এই টাকাগুলো নাও, দয়া করে এই টাকাগুলো নাও। শুক্রান ধন্যবাদ, আলা হুসনি তাআউনিকা তোমার উত্তম উত্তম সহযোগিতার জন্য তোমাকে ধন্যবাদ। এরপরে আছে ক্বালা আহমদু, আহমদ বলল, আজীব আশ্চর্য, কলাম্মা ইউজাদু, কলাম্মা শব্দের অর্থ হচ্ছে খুবই কমই মানুষ পাওয়া যায়, রজুলুন মানুষ, মিসলুকা তোমার মতো, কলাম্মা ইউজাদু রজুলুন মিসলুকা তোমার মতো খুবই কম মানুষ পাওয়া যায়। আদ্দাইতা, আদ্দাইতা ফিল ওয়াক্তি, আদ্দাইতা শব্দের অর্থ হলো, আদ্দাইতা শব্দের অর্থ পরিশোধ করেছ, আল ওয়াক্ত আল ফিল ওয়াক্তি সময়ের মধ্যে, মুহাদ্দাদি হাদা, মুহাদ্দাদি শব্দের অর্থ হলো নির্দিষ্ট সময়ের মধ্যে, হাজা এটি, আল কারিমু মহৎ ব্যক্তি, ইজা ওয়াদা ওয়াফা অঙ্গীকার করলে এবং পূর্ণ করলো। তাহলে আমরা বলতে পারি আলা আহমদ, আহমদ বলল, আজিব আশ্চর্য, কলম্মা ইউজাদু রাজুলুম মিসলুকা, তোমার মতো খুবই কম মানুষ পাওয়া যায়। আওয়াদ্দাইতা ফিল ওয়াক্তিল মাহাদ্দাদি হাজা আল কারীমু ইজা ওয়াদা ওয়াফা, অর্থাৎ তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি তোমার ঋণ পরিশোধ করছো এবং মহৎ ব্যক্তিরা এভাবে ওয়াদা পূর্ণ করে। তাহলে আজকে আমরা এই পাঠটি এই বাক্যের মাধ্যমে শেষ করলাম। আমরা আগামী পাঠে মানিয়াল মুফরাদাত এবং তাদরিবাত এই নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ক্লাসের বেচের বন্ধুদের মাঝে এই ক্লাসটি শেয়ার করে দিন, যাতে করে তারাও উপকৃত হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।